আমরা মার্চ করা বলতে কি বুঝি? মার্চ করা মানে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া। এই কথা দিয়ে আমরা একটা ভাইরাস শিখবো। দেখো, ইমার্জিং ভাইরাস। তো ইমার্জিং ভাইরাসগুলো কি? যারা হচ্ছে একটা পোষক দেহ থেকে তার প্রজাতি চেঞ্জ করে অন্য পোষক দেহ যায়, তাদেরকে আমরা ইমার্জিং ভাইরাস বলি। তো ইমার্জিং ভাইরাস কি কি আছে? যেমন তোমার ইমার্জিং ভাইরাস যদি আমি শুরুতেই বলি, তোমরা জানবে যে করোনা ভাইরাস একটা ইমার্জিং ভাইরাস, ঠিক আছে? করোনা ভাইরাস একটা ইমার্জিং ভাইরাস। সার্স ভাইরাস একটা ইমার্জিং ভাইরাস, সার্স, ঠিক আছে, সার্স, ওকে। নাইল ভাইরাস একটা ইমার্জিং ভাইরাস, ইবোলা ভাইরাস একটা ইমার্জিং ভাইরাস। এগুলো হচ্ছে অন্য একটা প্রজাতিতে অর্থাৎ অন্য পোষক দেহ তৈরি হয়েছিল, তাদের ওই প্রজাতির পোষক দেহ চেঞ্জ করে আরেকটা প্রজাতিতে আসছে, আক্রমণ করছে, ঠিক আছে? তাহলে এগুলোকে আমরা ইমার্জিং ভাইরাস বলে থাকি। আর বহিস্থ আবরণীযুক্ত ভাইরাস কোনগুলা? এই যে এখানে একটা চিত্র দেখতে পাইতেছো না, তোমরা জানো মাঝখানে থাকবে নিউক্লিক অ্যাসিড, এই চারপাশে থাকবে ক্যাপসিড, এরকম ধরনের স্ট্রাকচার থাকে। আবার কিছু ভাইরাসের বাইরে দিয়ে একটা আবরণ থাকে, এই আবরণকে আমরা এনভেলপ বলি। যেসব ভাইরাসে আমরা এনভেলপ এরকম বহিস্থ আবরণ পাবো, সেসব ভাইরাসকে আমরা বলি বহিস্থ আবরণে যুক্ত ভাইরাস। তো বহিস্থ আবরণ যুক্ত ভাইরাস কি কি আছে? তুমি একটা করোনাকে হাই জানাও, বুঝছো? বলো যে করোনা, তাকে একটু হাই জানাও, হাই করোনা। করোনা তো সে কি করোনা চলে গেছে, আর কি আসছে নাই, তাকে একটু হাই দিলা, ঠিক আছে, যে হাই করোনা, তাকে একটু হাই জানাইলা। তাহলে এই যে এইচ দিয়ে মনে রাখবা হারপিস, এইচ দিয়ে হচ্ছে হারপিস, ওকে। I দিয়ে হচ্ছে ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা, ঠিক আছে, ইনফ্লুয়েঞ্জা। আর করোনা দিয়ে হচ্ছে কি করোনা, করোনা। তো এই ভাইরাসগুলো হচ্ছে বহিস্থ আবরণীযুক্ত ভাইরাস। এখন এই যে এটা একটু সুন্দর ট্রিক দিয়ে কিন্তু মনে রাখতে পারো যে ইমার্জিং ভাইরাস কোনগুলো আছে। এই যে করোনা ভাইরাসকে হাই দিলে না, সে কি ভালো? সে কিন্তু ভালো না, সে কি দুষ্টু, তাই না? একটু মনে রাখবা যে শি, ঠিক আছে, শি বলতে কাকে বোঝাইতেছি? তোমার শি না কিন্তু, শি বলতে হচ্ছে করোনা, ঠিক আছে? সেটা হচ্ছে করোনা। সে কি ভালো না, সে দুষ্টু, তাহলে she is নটি, ঠিক আছে? এটা একটু মনে রাখবে, সে কিন্তু দুষ্টু, ভালো না, বুঝছো? ওকে, এখন আসো যে এগুলো কিভাবে মনে রাখবে। এস দিয়ে আমরা সার্স, ঠিক আছে? বলো তো এর ফুল মিনিংটা কি? কমেন্টে জানাই দিয়ে ফুল মিনিংটা কি, এস এ আর এস, বুঝছো? ওকে, আমি বলে দিই, এটা severe acute respiratory syndrome. Okay, এই এইচ দিয়ে আমরা কি মনে রাখবো? এইচ দিয়ে হচ্ছে এই যে এখানে কি লিখে রাখছি, এইচ দিয়ে হচ্ছে এইচ আইভি, ঠিক আছে, এইচ আইভি। ই দিয়ে কি? ইবোলা, ই দিয়ে হচ্ছে ইবোলা। করোনা দিয়ে কি? করোনা। আর এন দিয়ে হচ্ছে নাইল ভাইরাস। তাহলে সুন্দর মতো তুমি কি করোনাকে হাই জানালা, বহিস্তাবরণযুক্তগুলো শিখলা। এখানে যে করোনা কি, she is খুবই দুষ্টু, তাই না? ওকে, তাহলে এটা দিয়ে কিন্তু তুমি ইমার্জিং ভাইরাসগুলো মনে রাখতে পারবা।